আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। যেসব কারণে মানুষের হায়াত বেড়ে যায়, তিন কারণে মানুষের হায়াত বেড়ে যায় বলে বলেছেন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মৃত্যু থেকে কেউ কখনো রেহাই পাবে না, মৃত্যু অনিবার্য। প্রত্যেক মানুষকে তার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মুখোমুখি হতে হবে সেই অনিবার্য সুনিশ্চিত মৃত্যুর। কিন্তু এমন কিছু সহজ ও সুন্দর আমল রয়েছে যেগুলোর মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের হায়াতকে বাড়িয়ে দেন। হায়াত বেড়ে যাওয়াটা মূলত আক্ষরিক অর্থ হতে পারে, আবার এমন হতেও পারে যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হায়াতে বরকত দান করেন, ফলে অল্প সময়ে অনেক বেশি সৎ কাজ করা সম্ভব হয়। এ কারণেই কেউ কেউ আশি বছরের কাজকর্ম ও আমল পঞ্চাশ বছরেই করে ফেলতে পারে। অথবা হায়াত বৃদ্ধি বলতে আল্লাহ তাআলা তাকে এমন কাজ করার তৌফিক দান করবেন যা মানুষ যুগ যুগ ধরে স্মরণ রাখবে। এমন তিনটি আমলের কথা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। নাম্বার এক, মা বাবার সাথে সদ্ব্যবহার করা। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ছাড়া অন্য কিছু ভাগ্যের পরিবর্তন করতে পারে না এবং মাতা পিতার সাথে সদ্ব্যবহার ছাড়া অন্য কোনো কিছু হায়াত বাড়াতে পারে না। নাম্বার দুই, আত্মীয়তার বন্ধন ঠিক রাখা। আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখা ইসলামের এক গুরুত্বপূর্ণ বিধান। আত্মীয়তার বন্ধন যারা ঠিক রাখেন তাদের জীবনে আল্লাহ তাআলা এক অদৃশ্য বরকত দান করেন। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি চায় যে তার রিজিক প্রশস্ত হোক এবং আয়ু বর্ধিত হোক, সে যেন তার আত্মীয়তার বন্ধন অক্ষুণ্ণ রাখে। নম্বর তিন, প্রতিবেশীর সাথে সুন্দর আচরণ করা। প্রতিবেশীর দায়িত্ব অনেক বেশি, কারণ আমরা সামাজিক জীব। আমাদের জীবনে প্রতিবেশীর ভালোবাসার প্রয়োজনীয়তা অপরিহার্য। যে ব্যক্তি প্রতিবেশীর হক আদায় করবেন, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হায়াতে বরকত দান করবেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিসে নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত্মীয়তার বন্ধন বজায় রাখা, চরিত্র সুন্দর করা এবং প্রতিবেশীর সঙ্গে সদ্ব্যবহার করায় দেশ আবাদ থাকে এবং আয়ু বৃদ্ধি পায়। এখানে আমরা তিনটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনার পর বুঝতে পারছি যে মাতা পিতা, আত্মীয় স্বজন এবং প্রতিবেশীর সাথে সুন্দর আচরণ এবং ভালো সম্পর্ক রাখার ব্যাপারে বিশেষ গুরুত্ব আছে। এই তিনটি বিষয় আমাদের প্রত্যেকের জীবনে শান্তি আনার ক্ষেত্রে অনেক বেশি গুরুত্ব রাখে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এসব গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করুক, আমিন। আমাদের পূর্বের ভিডিওগুলি দেখার অনুরোধ রইল সবার কাছে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।